হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না সোয়েটারের কিছু কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু কালার গুলো দেখাই দিই, তারপর এক এক করে প্রত্যেকটা কালার দেখা দেবো, কাপড় কোয়ালিটি, প্রাইস, সাইজ সব বলে দেবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, শিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। তবে দেখাচ্ছি, কালারটা কিন্তু অনেক সুন্দর। এটাতে কিন্তু ফুল বডিতে যে প্রিন্ট করা আছে, হাতাতে প্রিন্ট করা আছে। তো আমি ফার্স্টে নিচের সাইডটা দেখাবো। নিচের সাইডটা দেখেন খুবই সুন্দর, স্টিচের ভিতরে হবে। এই হচ্ছে গলার ফিনিশিংটা, তারপর হচ্ছে হাতাটা। আচ্ছা, হাতাটার ভিতরে কাপড়টা দেখেন একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক হবে, পরালে খুবই আরামদায়ক হবে, একদম সফটের ভিতরে। ভিতরে সিলি ফিনিশিং গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো। তারপর হচ্ছে যে ফুলটা দেখেন সামনে পিছনে। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আরেকটা কালার। এটা কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম সফটের ভিতরে। এটা তো প্রিন্ট করা আছে, যে প্রিন্ট করা আছে, কালার ফিনিশিংটা হচ্ছে পেছন সাইড, সামনের সাইড। তারপর হচ্ছে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু স্টিচের ভিতরে হবে, প্রত্যেকটাই। এই হচ্ছে নিচের সাইডটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর, দুই পাশে দুইটা কালার দেওয়া আছে। তারপর হচ্ছে যে এখানে প্রিন্ট করা আছে, এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে গলার ফিনিশিংটা, পিছন সাইড, এই যে দেখেন পিছনের ফিনিশিংটা, এই যে হাতা, নিচের সাইড, এই যে ফুলটা দেখেন সামনের পিছনের, খুবই সুন্দর। তারপর হচ্ছে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আরেকটা কালার। এটাতে কিন্তু দুই কালার, দুই পাশে দুইটা কালার দেওয়া আছে, খুবই সুন্দর কিন্তু কালার গুলা, একদম সফটের ভিতরে, আর প্রত্যেকটা কিন্তু স্টেজের ভিতরে হবে। যে ফুলটা দেখেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। আমাদের পেজে হোয়াটসঅ্যাপ, ইমো দোনোটাই দেওয়া আছে। এই যে প্রত্যেকটাই স্টিচের ভিতরে হবে, প্রত্যেকটাই, প্রত্যেকটারই শিলি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড় কোয়ালিটিও হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এই হচ্ছে পেছন সেট, সামনের সেট। হচ্ছে আমি আরো একটা কালার দেখাবো। প্রত্যেকটার কালার অনেক সুন্দর, যেখানে বুকের সামনে প্রিন্ট করা আছে, যে ফুলটা দেখেন, পেছন সেট।
তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাচ্ছি। এই দেখেন, এটা কালারটা অনেক সুন্দর, এখানে প্রিন্ট করা আছে। এই যে সামনে পেছনের। তারপর হচ্ছে যে আরো একটা কালার, এই যে এটা হচ্ছে সামনে পকেট দেওয়া আছে, এই যে পকেটটা, এই যে দেখেন খুবই সুন্দর। আপনারা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন, আমি শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা কালারটা অনেক সুন্দর। এটাতে কিন্তু সামনে পেছনে হাতে ফুল বডিতে প্রিন্ট করা আছে, লেখার প্রিন্ট করা আছে, দেখেন হাতায় আছে। তারপর হচ্ছে এ হচ্ছে আরো একটা কালার, এটা কালারটা খুবই সুন্দর, যে এখানেও প্রিন্ট করা আছে। হচ্ছে গলার ফিনিশিংটা, পিছন সাইড সামনের সাইড। প্রত্যেকটা কালার আমি দেখা দিছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট মেরে দেবেন। আর সাইজ পেয়ে যাবেন দুই থেকে ছয় বছর পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস থাকছে এগারোশো টাকা, এগারোশো টাকায় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।